চল্লিশ বছর বয়সে অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা এই ফুটবলার বয়সটা চল্লিশ পেরিয়ে একচল্লিশ বছর হতে গেলেও এখন পর্যন্ত অবশ্য বসেনি বিয়ের পিঁড়িতে। ছোটবেলার গার্লফ্রেন্ড অথবা প্রিয় বান্ধবী জর্জিনা রদ্রিগেজের সাথে বেশ কিছুদিন ধরে একই সাথে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। পাঁচ সন্তানের বাবা হয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো, তবে কখনো বিয়ের পিঁড়িতে বসেননি। তবে অবশেষে একচল্লিশ বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন পর্তুগিজ এই লিজেন্ডারি ফুটবলার। যে বিষয়টি অবশ্য নিশ্চিত করেছেন ক্রিস্টিয়ানো রোনালদোর বান্ধবী জর্জিনা রদ্রিগেজ। ইনস্টাগ্রামে একটি পোস্টে জর্জিনা রদ্রিগেজ তিনি বলেন, আজীবন একসাথে থাকতে চাই, একসাথে বাঁচতে চাই। যেই পোস্টে অবশ্য ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে জর্জিনা রদ্রিগেজের ছবি পাঠিয়েছেন এবং সেই সাথে সাথে অবশ্য জর্জিনা রদ্রিগেজের হাতের একটি ছবিও দিয়েছেন, যেই ছবিতে অবশ্য ডায়মন্ডের একটি রিং দেখা যাচ্ছে জর্জিনা রদ্রিগেজের হাতে। আর এই পোস্ট করার সাথে সাথে অবশ্য সোশ্যাল মিডিয়ায় সয়লাব হয়ে যায় ক্রিস্টিয়ানো রোনালদো এবং জর্জিনা রদ্রিগেজ। কেননা বয়সটা যে এখন একচল্লিশ, আর একচল্লিশ বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসে সবাইকে চমকে দিয়েছেন এবারে জর্জিনা রদ্রিগেজ এবং ক্রিস্টিয়ানো রোনালদো।